বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমার কাছে শেখ হাসিনাই ভালো আছিল। চুরি চেঁচামি যাই করছে, দেশটা ভালোই আছিল।
এই জায়গাটা কোথায় বলো তো? এটা হচ্ছে বাংলাদেশ, এটা বাংলাদেশ। আর এখন বলছে আগে শেখ হাসিনা ভালো ছিল। তার মানে একটা কথা ধরে নিতে হবে যে বাংলাদেশ আবারও স্বাধীন হতে চলেছে, বাংলাদেশ আবারও স্বাধীন হবে। একবার 2024-এর আগস্ট, মানে 5 তারিখে, আগস্ট মাসের 5 তারিখে 2024-এ স্বাধীন হয়েছিল 1971-এর পরে। আবার স্বাধীন হবে 2025-এ, এটা কনফার্ম। আর পরের যে যুদ্ধ করার ছবিটা দেখলে, যে সবাই ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়েছিল রাস্তার মাঝে, সেটা হচ্ছে বাংলাদেশের গোপালগঞ্জ। বাংলাদেশের গোপালগঞ্জে এখন আন্দোলন শুরু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। কেননা বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেই যত সন্ত্রাসী ছিল জেলে, যত সন্ত্রাসী, খারাপ সন্ত্রাসী ছিল, শীর্ষ সন্ত্রাসী, তাদেরও ছেড়ে দিয়েছে। শীর্ষ সন্ত্রাসী যারা ছিল বাংলাদেশের, তাদেরও ছেড়ে দিয়েছে। এখন বলছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে, মানে সেই সন্ত্রাসীদেরকে হুকুম দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে হিন্দুদের মারো, হিন্দুদের অত্যাচার করো, আর প্রত্যেকটা মুসলমানকে বলো যে তাদের জামাত পার্টিতে ভোট দিতে হবে। তারা যদি জামাত পার্টিকে ভোট না দেয় তাহলে তাদের ইন the ভোগ আম্মা, মায়ের ভোগে পাঠিয়ে দেওয়া হবে। এটা সেই শীর্ষ সন্ত্রাসীরা করছে, যারা কিনা জেলে বন্দি ছিল শেখ হাসিনার সময়ে। শেখ হাসিনার সময়ে এরা বাইরে বেরোতে পারেনি। শেখ হাসিনার সময়ে শেখ হাসিনা এদের শায়েস্তা করে রাখতো। বাংলাদেশের যেসব শীর্ষ সন্ত্রাসী ছিল তাদের শেখ হাসিনা শায়েস্তা করে রাখতো। আর এই জামাত পার্টির ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে পাকিস্তানের দালাল। ক্লিয়ার কথা, পাকিস্তানের কাছ থেকে টাকা নিয়ে বাংলাদেশকে শেষ করে দেবে। সেই কারণে এখন গোপালগঞ্জের মানুষ এত পরিমাণে আন্দোলন করছে বাংলাদেশে, ভাই ভাবার মতন না। আমি সোশ্যাল মিডিয়া খুললেই এখন দেখছি গোপালগঞ্জ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ। ভাই গোপালগঞ্জে কেন? গোপালগঞ্জের মানুষের একটাই প্রশ্ন যে কেন সন্ত্রাসী আমাদের বাড়িতে ঢুকবে, আমাদের এলাকায় কেন সন্ত্রাসীরা আসবে? যে সন্ত্রাসীগুলোর জেলে থাকার কথা, যেই সন্ত্রাসীগুলো জেলে থাকার কথা, সেই সন্ত্রাসীগুলো খোল্লাম খোল্লা ঘুরে বেড়াচ্ছে, মানুষকে ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে, হিন্দুদের অত্যাচার করছে। কেন? এটা বলতে চাইছে গোপালগঞ্জের মানুষ। আর এটা তো কনফার্ম ভাই, শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ আবারও চায়, আবারও চায়। আর সব থেকে বড় কথা যে ভাই শীর্ষ সন্ত্রাসীগুলোকে আবারও জেলে ঢোকাতে হবে, নইলে বাংলাদেশের খেয়ার নেই, ছাড় নেই, বাংলাদেশ শেষ হয়ে যাবে। এই সন্ত্রাসীগুলো সব হচ্ছে পাকিস্তানের দালাল। পাকিস্তানের যেমন আতঙ্কবাদী সংগঠন, এই সন্ত্রাসীগুলো সেই আতঙ্কবাদী সংগঠনের সঙ্গে যুক্ত আছে। এই যে সন্ত্রাসীগুলো, এরা আতঙ্কবাদী সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশটাকে শেষ করছে। ক্লিয়ার কথা, বুঝে নিতে হবে। আর এটা কনফার্ম যে বাংলাদেশ আবারও স্বাধীন হচ্ছে, কনফার্ম স্বাধীন হচ্ছে। আর এমন